দু হাজার তেরোতে যেহেতু ফান্ডটা লঞ্চ হয়েছিল, দু হাজার তেরো থেকে এখনো পর্যন্ত সিন্স ইনসেপশন আছে কত? নাইনটিন পার্সেন্ট পার অ্যানুয়াল, যেটা কিনা বেঞ্চমার্কের থেকে। যদি আমরা ভ্যালু ইনভেস্টিং যদি দেখি, আন্ডার ভ্যালু স্টকে ফোকাস করে এই ফান্ড, ঠিক আছে? মানে হাই মানে যে স্টকগুলো ওভার ভ্যালুড আছে, সেই ওভার ভ্যালুড স্টকে কিন্তু এই ফান্ড কিন্তু ইনভেস্টমেন্ট করে না। এটা একটা খুব একটা ভালো দিক।
This video is made purely for educational purposes. All the information shared is based on personal opinion and publicly available data. Mutual fund investment are subject to market risk. Read all scheme related documents carefully. Please do your own research or consult a certified financial advisor before making any investment. The content in this video does not guarantee future results. Thank you and
নমস্কার বন্ধুরা, wealthbiniyog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আর একটি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এর আগেও আমরা অনেকগুলো মিউচুয়াল ফান্ডে আমরা রিভিউ করেছিলাম, যেমন হচ্ছে এইচডিএফসি ফ্লেক্সি ক্যাপ ফান্ড, আপনার এসবিআই এসবিআই মাল্টিক্যাপ ফান্ড। তো আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য আবার এটা একটা অনেক রিকোয়েস্টের পর, অনেক বন্ধুদের রিকোয়েস্টের পর আবার আজকে একটা ফান্ড রিভিউ নিয়ে চলে এসেছি, ঠিক আছে? আজকে আমরা ফান্ড কি কোন ফান্ড নিয়ে রিভিউ করব? আজকে আমরা রিভিউ করব Parag Parikh flexi cap fund, যেটা হচ্ছে এখন খুবই একটা জনপ্রিয় fund. Parag Parikh flexi cap fund খুবই একটি জনপ্রিয় ফান্ড এবং প্রতিটা ইনভেস্টার এখন এই ফান্ডের প্রতি ইনভেস্ট করতে চাইছেন, ঠিক আছে? তো প্রথমেই বলে রাখি, আমরা কোনো ফান্ড হাউস থেকে আমরা স্পন্সার মানে কোনো ফান্ড হাউস আমাদেরকে স্পন্সার করেনি বা এটা কোনো রকম কোনো প্রমোশনাল কোনো ভিডিও না। আমরা এডুকেশনাল পারপাসে এই ফান্ডটাকে আমরা রিভিউ করেছি, ফান্ডটার ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করেছি, সমস্ত কিছু ডিটেলস আমরা আপনাদের কাছে আজকে শেয়ার করব, ঠিক আছে? এই Parag Parikh flexi cap fund কেমন ফান্ড, কাদের জন্য উপযুক্ত, কেমন ফান্ডটার রিটার্ন দিয়েছে, ঠিক আছে, আলফা বিটা শার্প রেশিও কি আছে, সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আমরা দেখাবো, ঠিক আছে? তো আমরা আজকে আলোচনা করব ভারতের সবচেয়ে আলোচিত ফ্লেক্সি ক্যাপ ফান্ড, যেটা কি Parag Parikh flexi cap fund. Thirty first August দু হাজার পঁচিশ পর্যন্ত রিয়েল ডেটা নিয়ে আজকের এই রিভিউ করব। আমরা জানবো এর পারফরমেন্স, ঝুঁকি ও রিটার্ন মেট্রিক্স, যেমন আলফা বিটা শার্প রেশিও, ফান্ডের আসল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং শেষ পর্যন্ত বলবো আপনার জন্য এটা উপযুক্ত হবে কি হবে না, ঠিক আছে? তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর শেয়ার করবেন, আর চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটু দেখে নিই ফান্ড ইন্ট্রোডাকশন প্লাস হচ্ছে হিস্ট্রি। Parag Parikh এএমসি একমাত্র ফান্ড হাউস যেটা শুধু ইকুইটি mutual fund চালায়, অন্য ডেপ্ট বা হাইব্রিড ফান্ড কিন্তু চালায় না। এরা শুধুমাত্র ইকুইটি মিউচুয়াল ফান্ডই এরা চালায়।
ফাউন্ডার Parag Parikh ছিলেন একজন খ্যাতনামা ভ্যালু ইনভেস্টর। তিনি বিশ্বাস করতেন investment is about impairment, not just intelligence. তার মৃত্যুর পরেও দু হাজার পনেরো সালে এএমসি তার ভ্যালু ইনভেস্টিং ফিলোসফি বজায় রেখেছেন। Philosophy buy quality stocks at reasonable price plus long term holding. ঠিক আছে, এটা ছিল হচ্ছে আপনার ফান্ড ইন্ট্রোডাকশন প্লাস হচ্ছে হিস্ট্রি। আমরা মার্কেট সিনারিও যদি কন্টেক্সট যদি একটু বুঝি, কোভিড ক্র্যাশ দু হাজার কুড়িতে নিফটি প্রায় পড়েছিল কত? থার্টি এইট পার্সেন্ট। ঠিক আছে, নিফটি থার্টি এইট পার্সেন্ট পড়ে গেছিল, কিন্তু Parag Parikh flexi cap fund তখনও পড়েছিল, কিন্তু তুলনায় কম। পরের বছরেই দ্রুত রিকভার করে। ঠিক আছে, IT correction দু হাজার বাইশে যখন দু হাজার বাইশ সালে যখন IT IT সেক্টরে যখন কারেকশন এসেছিল, ইউএস টেক স্টকস যেমন অ্যালফাবেট, মেটা পড়ে গিয়েছিল, ফান্ড নেবে চাপ পড়েছিল, কিন্তু আবার বাউন্স ব্যাক করে। এতে বোঝা যায় ফান্ডের পুনরুদ্ধারের ক্ষমতা ভালো। ফান্ড বেসিকটা যদি আমরা দেখি, ফান্ড বেসিক যদি আমরা দেখি, ফান্ড হাউসের নাম কি? PPFAS mutual fund. Inception, এই Parag Parikh flexi cap কবে মানে আপনার এসছিল? মে দু হাজার তেরো সালে, two thousand thirteen. Category flexi cap large plus mid plus small plus হচ্ছে ফরেন ইকুইটিতে বিনিয়োগের সুযোগ। এইউএম সাইজ কত? এর বর্তমান এইউএম সাইজ হচ্ছে one point thirteen lakh crore হচ্ছে এই Parag Parikh flexi cap ফান্ডের এইউএম সাইজ। ঠিক আছে, এক্সপেন্স রেশিও যদি আমি দেখি, ডাইরেক্ট প্ল্যানে এক্সপেন্স রেশিও আছে আপনার zero point six three percent expense ratio, যা খুবই কম। Benchmark Nifty five hundred T R I. Exit load, এক বছরের মধ্যে যদি কেউ এই ফান্ড থেকে যদি এক্সিট নেয়, ঠিক আছে, কেউ যদি এক বছরের মধ্যে যদি কেউ এই ফান্ডটিকে মানে রিডিমশন করে, তাহলে তাকে দিতে হবে টু পার্সেন্ট এক্সিট লোড। আর যদি এক থেকে দু বছর মানে তিনশো পঁয়ষট্টি দিনের উপর থেকে যদি মোটামুটি যায়, ঠিক আছে, যদি মোটামুটি দু বছরের মধ্যে যদি সে এক বছরের উপরে যদি সে মোটামুটি এক্সিট করতে চায়, তাহলে তার এক্সিট লোড লাগবে ওয়ান পার্সেন্ট। এই ফান্ডের দর্শন হলো value plus quality investing, over price share এড়িয়ে দীর্ঘমেয়াদী ভালো কোম্পানিতে বিনিয়োগ করাই হচ্ছে এই মানে ফান্ডটার মেন উদ্দেশ্য। পারফরমেন্স রিভিউ দেখি। পারফরমেন্স রিভিউ যদি আমরা দেখি, এক বছরে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত ফান্ড রিটার্ন দিয়েছে প্লাস সিক্স পার্সেন্ট, যেখানে আপনার বেঞ্চমার্ক রিটার্ন কি দিয়েছে? বেঞ্চমার্ক দিয়েছে minus return, minus three percent return, সেখানে এই ফান্ড দিয়েছে আপনার সিক্স পার্সেন্ট রিটার্ন, যেটা ক্যাটাগরি এভারেজে কিন্তু রিটার্ন মানে এই ফ্লেক্সি ক্যাপ ক্যাটাগরি এভারেজে minus two point five percent, মানে বুঝতে পারছেন ফান্ডটা কত ভালো। ঠিক আছে, তো দু বছরের সিএজিআর যদি আমরা দেখি twenty point five percent per annual.
থ্রি ইয়ার সিএজিআর যদি আমরা দেখি twenty one percent per annual, five year C A G R যদি দেখি twenty two point five percent per annual. আর এটা যদি আমরা সিন্স ইনসেপশন যদি আমরা দেখি, দু হাজার তেরোতে যেহেতু ফান্ডটা লঞ্চ হয়েছিল, দু হাজার তেরো থেকে এখনো পর্যন্ত সিন্স ইনসেপশন আছে কত? নাইনটিন পার্সেন্ট পার অ্যানুয়াল, যেটা কিনা বেঞ্চমার্কের থেকে অনেকটাই বেশি। বেঞ্চমার্ক আপনার রিটার্ন দিয়েছিল বারো থেকে তেরো পার্সেন্ট, ঠিক আছে? বেঞ্চমার্ক রিটার্ন দিয়েছিল কত? বারো থেকে তেরো পার্সেন্ট, সেই তুলনায় এই ফান্ডটা রিটার্ন দিয়েছে নাইনটিন পার্সেন্ট। এই পারফরমেন্স দেখাচ্ছে ফান্ড ম্যানেজমেন্ট ফান্ড ম্যানেজমেন্টের স্ট্র্যাটেজি ধারাবাহিকভাবে কিন্তু সফল, তাই না? যদি আমরা একটু রিস্ক রিওয়ার্ড ম্যাট্রিক্সটা দেখি, আলফা আছে কত? প্লাস ফোর পয়েন্ট এইট হচ্ছে আপনার আলফা, মানে ফান্ড তার বেঞ্চমার্কে বছরে গড়ে চার থেকে পাঁচ পার্সেন্ট বেশি বিট করেছে, ঠিক আছে? বেটা বেটা হচ্ছে আপনার zero point eight seven percent, মানে মার্কেট টেন পার্সেন্ট পড়লে এই ফান্ড গড়ে আট এইট পয়েন্ট সেভেন পার্সেন্ট পড়বে। ক্লিয়ার? অর্থাৎ মার্কেটের থেকে কম ঝুঁকি এই ফান্ডে। শার্প রেশিও যদি আমরা দেখি one point one percent, one point one হচ্ছে শার্প রেশিও। একের বেশি শার্প রেশিও মানে রিস্কের তুলনায় রিটার্ন ভালো, ঠিক আছে? রিস্ক যতটা নেওয়া হয়েছে রিস্কের তুলনায় ফান্ডে আপনার রিটার্ন ভালো। ক্যাটাগরির অনেক ফান্ডের Sharpe zero point eight percent to zero point nine percent, তাই এটা সুস্থিরভাবে এগিয়ে। স্ট্যান্ডার্ড ডেভিয়েশন তেরো থেকে চোদ্দ পার্সেন্ট, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন তেরো থেকে চোদ্দ পার্সেন্ট, যেটা কিনা ভোলাটিলিটি মাঝারি কিন্তু পেয়ার গ্রুপের থেকে কম। Information ratio zero point eight five, যেটা বেঞ্চমার্ককে ধারাবাহিকভাবে বিট করার ক্ষমতা রাখে। এই মেট্রিক্সগুলো প্রমাণ করে এটা শুধু রিটার্ন নয়, বরং কম ঝুঁকিতে ভালো রিটার্ন দিয়েছে এই ফান্ডটি, ঠিক আছে? মানে কম ঝুঁকিতে ভালো রিটার্ন দিয়েছে। এবারে আমরা দেখবো কি fundamental analysis, Parag Parikh flexi cap ফান্ডের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। যদি আমরা পোর্টফোলিও অ্যালোকেশন দেখি, লার্জ ক্যাপে আছে কত? লার্জ ক্যাপে আছে সিক্সটি ফাইভ পার্সেন্ট। মিড ক্যাপে কত আছে? মিড ক্যাপে আছে আপনার হচ্ছে ফিফটিন পার্সেন্ট। স্মল ক্যাপে কত আছে? স্মল ক্যাপে আছে আপনার টেন পার্সেন্ট। আর ইন্টারন্যাশনাল স্টকে কত আছে? ইন্টারন্যাশনাল স্টকে আছে আপনার টেন পার্সেন্ট। টপ হোল্ডিং এখন আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত টপ হোল্ডিং কে কে আছে? H D F C bank, I C I C I bank, Bajaj finance, যেটা হচ্ছে আপনার strong financial sector, I T C, Infosys, Tata consultancy services, যেটা হচ্ছে কনজিউমার প্লাস হচ্ছে IT leader এরা, অ্যালফাবেট যেটা কিনা গুগলের, মেটা, মাইক্রোসফট, এটা হচ্ছে গ্লোবাল ডাইভার্সিফিকেশন আছে, ঠিক আছে, মানে ফরেন ইনভেস্টমেন্টও রয়েছে এর মধ্যে।
তারপরে কি দেখবো? Sector allocation. Sector allocation যদি আমরা দেখি, ফিনান্সিয়াল সেক্টরে থার্টি ফাইভ পার্সেন্ট আছে, IT সেক্টরে আছে আপনার ফিফটিন পার্সেন্ট, আর এফএমসিজিতে আছে আপনার টেন পার্সেন্ট। আর বাদ বাকি যা আছে মানে পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সিক্সটি পার্সেন্ট হচ্ছে এই তিনটে সেক্টর মিলিয়ে আছে আপনার সিক্সটি পার্সেন্ট। বাকি যে ফর্টি পার্সেন্ট আছে রেস্ট অফ the percentage সেটা হচ্ছে আপনার অটো সেক্টরে আছে, ফার্মা সেক্টরে আছে, টেলিকম সেক্টরে আছে, ঠিক আছে। ইনভেস্টমেন্ট ফিলোসফি যদি আমি দেখি, যদি আমরা ভ্যালু ইনভেস্টিং যদি দেখি, আন্ডার ভ্যালু স্টকে ফোকাস করে এই ফান্ড, ঠিক আছে। মানে হাই মানে যে স্টকগুলো ওভার ভ্যালুড আছে সেই ওভার ভ্যালুড স্টকে কিন্তু এই ফান্ড কিন্তু ইনভেস্টমেন্ট করে না, এটা একটা খুব একটা ভালো দিক। ডাইভার্সিফিকেশন, ইন্ডিয়া প্লাস হচ্ছে গ্লোবাল এক্সপোজার, ডোমেস্টিকে আছে প্লাস হচ্ছে ফরেন ইনভেস্টমেন্ট, দুটো মিলিয়ে আছে, সেই জন্য এটা ডাইভার্সিফিকেশন ভালো আছে। ক্যাশ পজিশন রাখে যখন মার্কেট ওভার প্রাইসড হয়, ঠিক আছে, মার্কেট যখন ওভার প্রাইসড হয় তখন ওরা ক্যাশ পজিশনও রাখে। এই কারণেই যখন পুরো শেয়ার বাজার হঠাৎ পড়ে যায় তখন সব ফান্ডেই কিছু কিছুটা ক্ষতিগ্রস্ত, কিন্তু Parag Parikh flexi cap fund অনেক সময় বাজারের থেকে কম পড়ে, মানে মার্কেট যখন যতটা না পড়ে এই ফান্ডটা তার তুলনায় খুবই কম পড়ে, ঠিক আছে। ফান্ডের স্ট্রেংথ যদি আমরা একটু দেখি, এই ফান্ডের বিশেষ ভালো দিকগুলো যেগুলো বিনিয়োগকারীদের কাছে এটাকে আরো আকর্ষণীয় করে তোলে সেগুলো হলো কি, এক্সপিরিয়েন্স ফান্ড ম্যানেজার, দীর্ঘদিন ধরে সফলভাবে চালাচ্ছে, লো বিটা, কম ভোলাটিলিটি, বাজার ক্র্যাশ হলেও তুলনামূলক কম পড়ে, গ্লোবাল ডাইভার্সিফিকেশন, শুধু ভারতের স্টক নয় বিদেশি বড় কোম্পানি বড় কোম্পানিও থাকে, যেমন গুগল, মেটা, এগুলো হচ্ছে আমাদের ফরেন ফরেন কোম্পানি, বিদেশি কোম্পানি। তারপরে কি কনসিস্টেন্ট আলফা, মানে বাজারের তুলনায় অতিরিক্ত রিটার্ন তৈরি করতে পারে। তারপরে কি ইনভেস্টর ফ্রেন্ডলি ফিলোসফি, দীর্ঘমেয়াদী ওয়েলথ ক্রিয়েশনে ফোকাস করে। এই হচ্ছে এইগুলো হচ্ছে এই ফান্ডের স্ট্রেংথ, ঠিক আছে। এবার যদি আমরা উইকনেস আর রিস্ক যদি দেখি এই ফান্ডের, তো উইকনেস কি কি আছে? উইকনেস হচ্ছে এটা যেহেতু গ্লোবাল এক্সপোজারের কারণে কারেন্সি রিস্ক বেশি, ডলারের ডলার আর রুপি ওঠানামা করে, লং টার্ম ওরিয়েন্টেড ফান্ড, যারা স্বল্প মেয়াদী লাভ চান তাদের জন্য উপযুক্ত ফান্ড নয় এটা। যারা শর্ট টার্ম ইনভেস্টমেন্ট করতে চাইছেন এক বছর থেকে তিন বছরের মধ্যে, তাদের জন্য কিন্তু এই ফ্লেক্সি ক্যাপ ফান্ড নয়। যারা পাঁচ বছরের উপর থেকে ইনভেস্টমেন্ট করতে চাইছেন তাদের জন্য কিন্তু এই ফান্ডটা বেস্ট। ফান্ড সাইজ বড় হয়ে যাওয়ায়, মানে এইউএম আপনার যেহেতু এখন এটা আমরা আগস্টে বলছি সত্তর হাজার প্লাস কোটি টাকার এইউএম, এখন বর্তমানে এইউএম হচ্ছে ওয়ান পয়েন্ট থার্টিন লাখ করোড় হচ্ছে এই ফান্ডটার এইউএম। তো ফান্ড সাইজ বড় হয়ে যাওয়ায় ফান্ড এত বড় হয়ে গেছে যে আগের মতো দ্রুত ও সহজ পোর্টফোলিও পরিবর্তন বা ছোট মাঝারি শেয়ারে বিনিয়োগ করার এই ফান্ডে কিন্তু কোনো সুযোগ নেই।
Equity heavy allocation, debt কম, তাই ক্র্যাশে ক্যাপিটাল প্রোটেকশনও কিন্তু কম আছে, এটাও কিন্তু মাথায় রাখবেন। ওই জন্য বারবার বলছি এটা কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কিন্তু ভালো, শর্ট টার্ম ইনভেস্টাররা কিন্তু এই ফান্ডটাকে নেবেন না। যদিও আপনাদের এই ফান্ডটা শর্ট টার্ম ইনভেস্টার যারা আছেন এক দু বছরের জন্য মনে করছেন ইনভেস্টমেন্ট করবেন, তো এই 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 ফান্ডটা যা যদি নিয়ে থাকেন এই ফান্ডটা আপনারা রিব্যালেন্স করুন, ঠিক আছে, মানে রিপ্লেস করুন, এর জায়গায় অন্য কোনো ফ্লেক্সি ক্যাপ ফান্ডে ঢুকুন। এবার এই ফান্ডের ফিউচার আউটলুকটা একটু যদি দেখি, India consume consumption growth, digitalization, infrastructure boost, মানে লং টার্মে এটা হচ্ছে positive. Global stocks, U S tech sector, A I, cloud, search engine growth, মানে হচ্ছে পোটেন্সিয়াল কিন্তু হিউজ আছে। ফান্ড ম্যানেজার্স কমেন্ট্রি, মানে এই এই ফান্ড এর যে ফান্ড ম্যানেজার আছে তার কমেন্ট কি, তার তার বক্তব্য কি, সে বলতে চাইছে we believe in staying invested in high quality business and letting compounding do the magic, ঠিক আছে। ইনভেস্টার ফ্যাক্ট সেকশন যদি আমরা একটু দেখি, তো মিনিমাম এসআইপি কত দিয়ে শুরু করা যায় এই ফান্ডে? এই ফান্ডে মিনিমাম এসআইপি শুরু করা যায় এক হাজার টাকা দিয়ে। এই ফান্ডে কিন্তু আপনি পাঁচশো টাকা দিয়ে কিন্তু এসআইপি শুরু করতে পারবেন না, এখানে আপনাকে এক হাজার টাকা দিয়ে এসআইপি শুরু করতে হবে। শর্ট টার্ম করলে কি লাভ হবে? না, অন্তত পাঁচ থেকে সাত বছর দৃষ্টিভঙ্গি থাকা কিন্তু জরুরি, না হলে কিন্তু এই ফান্ডে ইনভেস্টমেন্ট করবেন না কেউ। ফরেন স্টকসে ট্যাক্স প্রবলেম হবে কি? ট্যাক্সেশন একই ইকুইটির মতো, কিন্তু ডিভিডেন্ডে কিছু উইথ হোল্ডিং ট্যাক্স আপনার হতে পারে। ফান্ড সাইজ বড় হয়ে গেলে রিটার্ন কমবে? হ্যাঁ, অল্প নিম্বলনেস কমে যেতে পারে, কিন্তু লং টার্ম ফিলোসফি আপনার একই থাকবে, লং টার্ম ফিলোসফি কিন্তু একই থাকবে। কনক্লুশন একটু দেখি, তো কনক্লুশনটা কি? Parag Parikh flexi cap fund হলো লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনের জন্য এক্সিলেন্ট চয়েস। পাঁচ বছরের বেশি সময় হরিজন থাকলে এটা হাইলি রিকমেন্ডেড। শর্ট টার্ম মানে হচ্ছে এক থেকে দু বছরের ইনভেস্টারদের জন্য নয়, কারণ এক্সিট লোড প্লাস হচ্ছে ভোলাটিলিটি সমস্যা হতে পারে। আমার মতামত যদি আপনারা নেন, আমার মতে হচ্ছে এসআইপি খুবই ভালো এই ফান্ডে, লামসাম মার্কেট কারেকশনের সময় ঢোকা ভালো, ঠিক আছে। ডাইভার্সিফিকেশন ইতিমধ্যেই ফান্ডের মধ্যে গ্লোবাল এক্সপোজার আছে, তাই আলাদা ইন্টারন্যাশনাল ফান্ড না নিলেও চলবে। তো এই ছিল আজকের বিস্তারিত ফান্ড অ্যানালাইসিস বা Parag Parikh flexi cap fund review. তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানান কমেন্ট করে, ঠিক আছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিতে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন।
এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। দেখা হচ্ছে তাহলে পরবর্তী কোনো এরকমই কোনো হেল্পফুল ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি ইনভেস্টমেন্ট করবেন, সোশ্যাল মিডিয়া টিপস থেকে সবাই এড়িয়ে চলবেন, গুজবে কান দেবেন না। নমস্কার।